বঙ্গে কিন্তু শীতের আবেশ শুরু হয়ে গেছে। দেখুন বাইরে কি মিষ্টি কুয়াশা, আর বাইরে যখন মিষ্টি কুয়াশা তখন মনটাও বেশ মিষ্টি মিষ্টি করছে। তাই রবিবার সকাল ভাবলাম চলুন যাই বাজার। বাজার গিয়ে ঘুরে কিছু জিনিসপত্র জোগাড় করলাম। এই দেখুন চলে এসেছি দুধের দোকানে, তারপর মিষ্টি অ্যান্ড ফাইনালি বাড়ি। এই বাজার টাজার করে বাড়ি ফেরার পালা। বাড়ি ফিরে এবার ফ্রেশ হয়ে মিষ্টি বানাবো। দেখুন এখানে উপকরণ। প্রথমেই দেখাই ছানা। ছানা, দুধ, এরপর রয়েছে খোয়া ক্ষীর, নিয়েছি কিছুটা কনডেন্সড মিল্ক এবং অবশ্যই রয়েছে খুব পরিচিত এলাচ, কিছুটা গুঁড়ো করা চিনি, কিছুটা ক্রিস্টাল চিনি বা দানা চিনিও আমরা এখানে রেখেছি। এবার দেখুন আমরা প্রথমে যেটা করছি, বেশ খানিকটা পাউডার চিনি যেটা আমরা গুঁড়ো করে রাখলাম সেটা ছানাটাতে নিয়ে বেশ করে এবার মাখতে হবে। মাখাটাই কিন্তু এই রান্নার আসল ইউএসপি। ইউএসপি মানে আর কিছুই নয়, মাখাটার ওপরেই দাঁড়িয়ে রয়েছে রান্নার টেস্টটা কতটা বা মিষ্টির টেস্টটা কতটা ঠিক ফুটবে। আর এই ছানার একটা বিশেষত্ব আছে, সেটা আমি একটু পরে আপনার সঙ্গে শেয়ার করছি। তার আগে একটু বলি যে এই যে যখন মাখছেন, দেখুন হাতটার মোশনটা একটু লক্ষ্য করুন কিভাবে এটাকে মাখতে হবে। হাতটাকে দিয়ে বেশ চেপে চেপে বেশ খানিকক্ষণ, অলমোস্ট দশ থেকে পনেরো মিনিট যতটা পারবেন ছানার কোয়ালিটির ওপর ডিপেন্ড করে তাকে মাখুন। এবং মাখার শেষে আপনি নিজেই বুঝতে পারবেন, দেখুন হাত থেকে কিন্তু সুন্দর ছেড়ে চলে আসবে এবং বেশ খানিকটা তেলও ছাড়বে। এবং দেখুন যে পাত্রতে আপনি মাখছেন সেখান থেকেও সেখানেও কিন্তু আর লাগবে না। এই পর্যায়ে আপনি বুঝতে পারবেন পরের পর্যায়ে যাওয়ার জন্য আপনার ছানার ডো বা ছানা মাখাটা একদম প্রস্তুত। এই পর্যায়ে কিন্তু আমাদের পরের পর্ব শুরু, আর এটা কিন্তু বেশ মজার। এবার ওই মাখা ছানাটাকে নিয়ে আমরা ছোট্ট ছোট্ট করে বেশ মিষ্টি দেখতে গোল পাকাচ্ছি এবং এই কাজটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে এবং করছিও বেশ সবাই মিলে একসঙ্গে বসে শীতের দুপুর, এবং এটাই কিন্তু বাঙালি রান্নাঘরের মজা, তাই নয়? এবার দেখুন আমার দুশো গ্রাম ছানা থেকে আন্দাজ কুড়িটা মতো ছানার বল রেডি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে এবং আমরাও বেশ এনজয় করছি বিষয়টা। পাকানোর সময় এই মোশনটা কিন্তু ফলো করবেন যাতে করে বেশ সুন্দর দেখতে হয় বল বলগুলো। যত দেখতেও সুন্দর হবে তত খেতেও ভালো লাগবে, তাই নয়? আচ্ছা।
ওহো, একদম ভুলে গেছি বলতে, ইনগ্রিডিয়েন্টসে কিন্তু আমাদের অবশ্যই করে একটু কাজুও লাগছে, আর দু চামচ দু বড় চামচ মতো আমাদের গুঁড়ো দুধ লাগছে, আর কিন্তু কিছুটা চেরি লাগছে আমাদের ডেকোরেশনের জন্য। এরপর কিন্তু নেক্সট স্টেপ, দেখুন পাঁচশো এমএল মতো দুধ আমরা একটা বড় স্টিলের ডেচকিতে ঢেলে দিয়েছি এবং আমরা এখানে ইউজ করছি ইন্ডাকশন কুকার, এবং সেটার জন্য আমাদের কিন্তু ভীষণ কশাস থাকতে হচ্ছে, তার কারণ সব সময় এটাকে নাড়িয়ে যেতে হবে, না হলে কিন্তু দুধটা লেগে যাওয়ার একটা ভীষণভাবে প্রবণতা থাকে। শুধু ইন্ডাকশন কুকার বলে নয়, যে কোনো জায়গায় গ্যাসের চুলা হতে পারে বা কাঠের উনুন হতে পারে, দুধ লেগে যাওয়ার একটা প্রবণতা থাকে যদি সেটা Full fat milk হয়। আর এখানে আমরা ফুল ফ্যাট মিল্কই নিয়েছি। ধরি মাছ না ছুঁই পানি করে তো লাভ নেই, মিষ্টি যখন খাবোই তখন একটু রসে বসেই খাই, তাই Full fat milk নিয়েছি। আর সমগ্রভাবে সারাক্ষণ ধরে এটাকে নাড়াতে হবে। দেখুন যখন এটা উথল আসছে তখন যাতে পড়ে না যায়, তাই জন্যই কিন্তু আমরা বেশ একটু বড় মাপের পাত্র নিয়েছি, যাতে করে এটা করতে আমাদের একটু সুবিধে হয়। হ্যাঁ, এবার আমরা একটা খুব ইম্পর্ট্যান্ট কাজ করব। কিছুটা ঠান্ডা দুধ আমরা বাটিতে রেখেছিলাম, তার মধ্যে ওই দু চামচ মতো, দু বড় চামচ মতো গুঁড়ো দুধ আমরা মিশিয়ে নিচ্ছি। যে কোনো কোম্পানির আপনারা গুঁড়ো দুধ এখানে ইউজ করতে পারেন। আর অবশ্যই ঠান্ডা দুধে গুলবেন, না হলে কিন্তু লাম্প থেকে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। গরম একদম ফুটন্ত গরম দুধে একদমই গুলবেন না, একটু দুধ তুলে নেবেন, ঠান্ডা করে নেবেন, তারপর গুলে নেবেন। এখন এই দুধটা আমরা মিশিয়ে দেব যে দুধটা আমাদের পাত্রতে ফুটছে তার মধ্যে, যাতে করে কনসিস্টেন্সি বা ঘনত্বটা বেশ সুন্দর হয় এবং অবশ্যই টেস্টটাও ভালো হয়। পরের পার্টে কিন্তু এবার আমরা দুধটা মিশিয়ে দিলাম আমাদের ফুটতে থাকা দুধের সঙ্গে। এবার টেম্পারেচারটা একদমই লো করা আছে, যদি আপনাদের গ্যাস হয় সেক্ষেত্রে সিমে করে নিন এবং আবারও একই কাজের পুনরাবৃত্তি বারবার নাড়িয়ে যান। ছানার কথাটা বলছিলাম না, ছানাটা কিন্তু আমরা জোগাড় করেছি বীরভূমের একটি গ্রাম থেকে, একদম ঘোষেদের কাছ থেকে নেওয়া অথেন্টিক ছানা। গ্রামটির নাম বনমোহরাপুর। আপনারাও চেষ্টা করুন অথেন্টিক ছানা জোগাড় করার। আচ্ছা, এক্ষেত্রে পরের স্টেপে আমরা কি করছি দেখে নিই। কনডেন্সড মিল্ক যেটা ছিল সেটা আমরা এবার মেশাবো। এক হাতে মেশাচ্ছি এবং এক হাতে চেষ্টা করছি নাড়িয়ে যাওয়ার, সেই একই কারণ। দেখুন টেম্পারেচারটা কিন্তু একদম কমানো, দরকার হলে বন্ধও করে নিতে পারেন, যেহেতু কনডেন্সড মিল্কটা ঘন হয়, নিচে গিয়ে যাতে পুড়ে না ওঠে, পুড়ে গেলে খুব বাজে গন্ধ হয়। আচ্ছা, এরপরে আমরা চলে যাব পরের স্টেপে। তার আগে বলি, এই নাড়ানোটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট।
এবারে আমাদের পরের পর্ব। এবার আমরা মেশাবো চিনি, ক্রিস্টাল সুগারটা, দানা চিনি। এখানে আমরা মোটামুটি দু টেবিল চামচ মতো চিনি দিচ্ছি। এটা অবশ্যই আপনাদের স্বাদের ওপর ডিপেন্ড করছে, আপনারা কম মিষ্টি খাবেন নাকি একটু বেশি কড়া মিষ্টি খাবেন তার উপর ডিপেন্ড করে আপনারা এটার পরিমাণ নির্ধারণ করতেই পারেন। এরপর হালকা হাতে চিনিটা একটু মিশিয়ে নিয়ে এরপর আমরা একদম ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এলাচ। এলাচটাকে দেওয়ার সময় একটু ফাটিয়ে দেবেন যাতে করে সুন্দরভাবে ফ্লেভারটা মিক্স হয়। হ্যাঁ, আর অবশ্যই আপনাদের যদি কারোর মনে হয় যে এই ফ্লেভারটা আপনাদের পছন্দ নয়, কারণ অনেকেরই এলাচের ফ্লেভার ফ্লেভার পছন্দ নাই হতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনারা সম্পূর্ণভাবে এই পার্টটা স্কিপ করতে পারেন। আর হ্যাঁ, সুগারটার ক্ষেত্রেও বলে রাখি, যদি আপনাদের মনে হয় এটা আপনারা হেলথের জন্য, হেলথের কথা মাথায় রেখে সুগার ফ্রি চিনি দিয়েও কিন্তু করতেই পারেন। এরপর আমরা মেশাচ্ছি কিন্তু কাজু বাদাম। তো কাজুটা আমরা এক্ষেত্রে একটু ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। ছোট্ট টুকরো করার জন্য আমাদের মেশাতেও এর সঙ্গে খুব সহজ হবে। আর বারবার মিষ্টি খাওয়ার সময় যখন ছোট টুকরোগুলো মুখের মধ্যে পড়বে তখন মিষ্টির স্বাদ কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে। তো এই সমস্ত কথা মাথায় রেখেই চেষ্টা করবেন ছোট করে কাজুগুলোকে মিক্স করার। এরপরে আমরা চলে যাব পরের পার্টে। তার আগে আরেকটু দেখুন, ভালো করে আমরা মিশিয়ে নিয়েছি সমস্তটা। এখানেও কিন্তু ভীষণভাবে খেয়াল রাখতে হবে টেম্পারেচারটার কথা। টেম্পারেচারটা কিন্তু একেবারেই ভুললেই চলবে না। হ্যাঁ, এবার সেই সঠিক সময় যখন আমাদের বানানো ছোট ছোট সাদা মতির মতো ছানার বলগুলোকে আমরা ফুটতে থাকা দুধের মধ্যে দিয়ে দেব। এবার দেখুন টেম্পারেচারটা কিন্তু আমরা যথেষ্ট একেবারেই কমিয়ে নিয়েছি, চাইলে আপনারা বন্ধও করে নিতে পারেন এবং একটু পরে আমরা সেটা বন্ধও করে নিয়েছি আসলে। এবার দেখুন ছানাটা যখন আপনারা দিচ্ছেন ভীষণ সাবধানতা অবলম্বন করতে হবে এবং অবশ্যই মাথায় রাখতে হবে ছানা কিন্তু ফেটে যেতে পারে। সেক্ষেত্রে আপনারা যদি খুব ভালো কোয়ালিটির ছানা না পেয়ে থাকেন একটু বেকিং সোডা মিশিয়ে নিতে পারেন, তাতে করে কিন্তু ছানার বলগুলো বেশ স্পঞ্জি নরম হবে এবং ভেঙে যাওয়ার চান্সটা কিন্তু থাকবে না। এবং বলগুলো দেওয়ার আগে বার কয়েক ঘনত্বটা একটু দেখে নেবেন, যখন বেশ খিরখির হয়ে আসবে দুধটা তখনই কিন্তু আপনারা এটা মেশাবেন। মেশানো হয়ে যাওয়ার পরে হালকা হাতে একটু নাড়ুন এবং টেম্পারেচার দিয়ে একটু হালকা বলক আসতে দিন। যখনই হালকা বলক আসবে তখনই কিন্তু এটা নামিয়ে নেওয়ার সময় প্রায় হয়ে যাবে। কিন্তু কয়েকটা জিনিস আমরা তার আগে অ্যাড করব, সেটা আমরা পরের পর্বে দেখে নিই। হ্যাঁ, এই পর্বে আমরা এবার মেশাবো খোয়া ক্ষীর। একেবারেই কিন্তু কোনো ফিক্সড পরিমাণ নেই, হালকা হাতে আমরা হাতের আন্দাজে মেশাচ্ছি, কিন্তু এটা কিন্তু লাগবেই। এটা ছাড়া কিন্তু মালাই মিষ্টি একেবারেই অসম্পূর্ণ। যে মালাই এ মুখে লেগে থাকার যে টেস্টটা, এটা কিন্তু এই খোয়া ক্ষীর থেকেই আসবে। যতই আপনি দুধকে ক্ষীর বানান আর যতই আপনি কনডেন্সড মিল্ক দিন, তো এটা কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট। এবারে একটা চামচ দিয়ে খুব আস্তে আস্তে আমরা জিনিসটাকে মিশিয়ে দিচ্ছি সম্পূর্ণটার উপরে। এরপরে অলমোস্ট we are ডান, আমরা এরপরে নামিয়ে নেব। তার আগে ওই হালকা একটুখানি ফুটবে। নামিয়ে নিয়েছি এবং চেক করে দেখলাম বেশ সুন্দর স্পঞ্জি হয়েছে। দেখুন দেখতেও কিন্তু বেশ ভালো হয়েছে। অল্প একটু গার্নিশিং করে নিয়েছি চেরি আর কিশমিশ দিয়ে, খারাপ হয়নি বলুন দেখতে। এবার কিন্তু আপনাদের চেখে দেখার পালা। আশা করছি আপনারা আশাহত হবেন না। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের ভালোবাসাই আমাদের পাথেয়। ভালো থাকুন সকলে, নমস্কার।